নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা দেখুন, এই কচুটাকে আমরা শলা কচু বলি, অনেকে আবার বাক্স কচু বলে। আপনারা কি বলেন আমাকে অবশ্যই জানাবেন। তো এই কচুটা দিয়ে আজকে একটা দারুণ রেসিপি বানাতে চলেছি। আর এই রেসিপিটা কে কে খেয়েছেন আর কে খাননি আমাকে কিন্তু সবাই কমেন্ট করবেন। তো এই কচুর কিন্তু অনেক ধরনের রেসিপি হয়, তবে আজকে একটা খুবই ভালো, মানে আপনারা দেখলে হয়তো বলবেন যে এরকম রেসিপি অনেকে নাও খেয়ে থাকতে পারেন। তো আজকে কিভাবে করতে চলেছি প্রথম থেকে কিন্তু এই ভিডিওটা দেখবেন আর দেখুন আমি কিভাবে কি করছি। তো প্রথমে কচুটাকে ছুলে নিলাম। ছুলে নেওয়ার পরে আর এটাকে এক ইঞ্চি সাইজে করে মোটা মোটা টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন কাঠিটা ঠিক আমি এক সাইডের নিচে নিয়েছি আর উল্টো পাশ করে আমি ট্যাটচা করে একদম যতটা চিকন করে কাটা যায় সেভাবে কাটছি। আর এই কাঠিটা দেওয়ার কারণ হলো যারা নতুন তাদের জন্য বলছি, এইভাবে কাঠিটা দেওয়ার পরে কাটলে পরে সুবিধে হবে। আর যারা পুরনো, অর্থাৎ যারা এই রেসিপিটা আগেও কোনোদিনও করে খেয়েছেন, তারা জানবেন কিভাবে এই পদ্ধতিতে কাটতে হয়। তো বন্ধুরা এক সাইড কিন্তু আমি কেটে নিয়েছি, এখন আরেক সাইড ঠিক উল্টো দিক করে আবার ট্যাটচা করে কেটে নিচ্ছি। আর কাঠিটা ঠিক উল্টো দিকে একদম নিচে গেঁথে দিয়েছি, যাতে করে বিপরীত দিকেও আমি ভালো করে ট্যাটচা করে কেটে নিতে পারি। আর এটা কিন্তু ট্যাটচা করেই কাটতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমার হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর কাটা হয়েছে। তবে আমারটা যে একেবারে খুব ভালো হয়েছে তা কিন্তু নয়, কারণ এইভাবে অনেকে খুব সুন্দরভাবে কাটে এবং স্প্রিংয়ের মতন এটা অনেকটা লম্বা হয়। তো যাই হোক, আমি ঠেকা চালানো কাজ চালালাম। তো এইভাবেই আমি করি, কারণ হচ্ছে আমি অতটা পারি না। তো আমার কাঠি দিয়ে একটা আমি তো করে নিয়েছি, আর একটা আমি আমার যেভাবে আমি করি সেভাবে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে সম্পূর্ণ করে নিয়েছি। তো এইভাবে করলেই হবে। তো এখন সবগুলো আমি ঠিক একই পদ্ধতিতে করে নিয়েছি। তো বন্ধুরা, তো এটাকে এখন আমি কি করব, লবণ দিয়ে মেখে রাখবো।
আর এটা লবণ দিয়ে মাখবেন, কারণ যতটা সফট হবে ততটা ভালো। তো এখন এগুলোকে লবণ আর হচ্ছে একটুখানি জল দিয়ে সুন্দর করে মেখে কিছুক্ষণ এটাকে রেখে দিব। এটা যতটা রাখবেন ততটা সফট হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন আমি লবণ দিয়ে মেখে নিলাম আর এটা কিছুক্ষণ রেস্ট করতে দিয়েছি। তো এই যে রেস্ট করতে দিয়েছি, আর দেখুন কতটা নরম হয়ে গেছে। আমি কম করে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্ট করতে দিয়েছি। আপনারা চাইলে রান্না করার আগে এটাকে যতটা পারবেন রেখে দিবেন। তো এখন এই রেসিপিটা করার জন্যে লাগবে আলু। তো এখানে আমি সেদ্ধ করা আলু নিয়েছি, সাথে একটা টমেটো নিয়েছি। এদিকে মশলার মধ্যে নিয়েছি আদা, লঙ্কা, টমেটো আর একটুখানি পোস্ত বাটা। আপনারা পোস্ত বাটাটা না দিলেও পারেন, তবে আমি দিয়েছি একটুখানি। তো যাই হোক, এগুলো কিন্তু মানে সব বেটে নিয়েছি। আর এদিকে একটা ব্যাটার তৈরি করব, সাথে হচ্ছে নিয়েছি বেসন। বেসনের সঙ্গে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা চাইলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তো আমার কাছে ছিল, আমি তাই দিলাম। এদিকে গুঁড়ো মশলা কিছু দিচ্ছি, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি কালো জিরে। এখন নর্মাল জল দিয়ে এটাকে আমি মেখে নেব। আর মাখাটা খুব মানে মোটা করব না, একটু পাতলা করে করব। তো যাই হোক বন্ধুরা, মাখা হয়ে গেছে। আর দেখুন থিকনেসটা কীরকম করেছি, ঠিক এরকম করলেই হবে। তো যাই হোক, এখন এর মধ্যে আমি কচুগুলো যে ছিল সেই কচুগুলো চুবিয়ে চুবিয়ে ভাজবো। আর এই কচুগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে আবার চিপেও নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি কড়াই বসিয়েছি, ওভেনে তেলও দিয়ে দিলাম। তবে তেলটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন নেবেন, কারণ যে কোনো বড়া ভাজার সময় তেলের প্রয়োজন হয়। তো আমি আমার পছন্দ মতন তেলটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকেও বেশি তেলে ডিপ করে ভাজতে পারেন। তো যাই হোক, এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তবে ভাজার সময় এগুলোকে মিডিয়াম আঁচে করে ভাজতে হবে, যাতে করে আমার ভেতরটাও ভালো করে ভাজা হয় এবং বাহিরটাও যেন ভালো করে ভাজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমার এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এখন এগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং ভেতরটাও সুন্দর করে ভাজা হয়েছে। এদিকে এগুলো এখন নামিয়ে সাইড করে নেব। তো এইভাবে বড়াগুলোকে দুবারে ভেজে নিয়েছি। তো এখন আমি অপর দিকে আরেকটা কি কড়াই বসিয়েছি এবং সেই কড়াইয়ের মধ্যে আমি এখন আলু ভেজে তুলে রাখব। এদিকে আরও একটু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এখন ওই আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আলুগুলো ভাজার সময় এখানেও লবণ আর হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই আলুগুলোকেও আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আলুগুলো ভেজে আমি সাইড করে নিলাম।
এরপরে যে এই কড়াইয়ের মধ্যে বড়াগুলো ভেজেছিলাম সেখানে কিছুটা তেল বেঁচে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন। তবে এই ফোড়নটা একটুখানি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো সবার প্রথমে লঙ্কা, আদা আর একটু জাস্ট খালি টমেটো একসাথে বেটে নিয়েছিলাম সেটা, আর সাথে এক এক চামচ তো নয়, হাফ চামচের মতো পোস্ত বাটা ছিল সেটা দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং লবণ। তো প্রথমে কিন্তু আমি এই মশলাটিকে ভালো করে কষিয়ে নেব, কারণ আদা বাটা যেহেতু রয়েছে আদা বাটার গন্ধটা যেন থাকে না, সেই জন্য একটু কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি জল। জল দেওয়ার পরে দিয়ে দিব সম্পূর্ণ গুঁড়ো মশলা। তো প্রথমে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে বুঝতেই পারছেন, যে কোনো মশলা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সম্পূর্ণ মশলাগুলো নিজেদের পছন্দ মতন দেবেন। আমি খুব একটা যে বেশি মশলা ব্যবহার করি তা কিন্তু নয়, হাফ চামচের থেকেও কম কম মশলা আমি গুঁড়ো ব্যবহার করলাম। এখন দিয়ে দিব ভাজা আলুগুলোকে। তো বন্ধুরা, ভাজা আলুগুলোকে দেওয়ার পরে জাস্ট খালি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম গোটা গোটা টমেটো। এই টমেটোগুলো দেওয়ার পরে দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম জল। তো জলটা আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম জলটাই দেবেন, কারণ হচ্ছে গরম জলটা দিলে সবজিটার টেস্টটা একটু আরও ভালো হয়। তো জল দেওয়ার পরে এটাকে আরও ভালো করে ফোটাবো। আর জলটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন জলটা ব্যবহার করবেন। তবে এই রেসিপিটা একটু না ঝোল ঝোল খেলে ভালো লাগে। এখন সেদ্ধ করা আলুগুলো আমি দু একটা হাতার সাহায্যে আমি মানে পেস্ট করে নিচ্ছি, যাতে করে ঝোলটা একটু গাঢ় হয় আর খেতেও ভালো লাগে। তো দেখুন ঝোলটা অনেকটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা কচুর বড়াগুলোকে দিয়ে দিলাম। আর কচুর বড়াগুলো দেওয়ার পরে এটাকে একটুখানি আবারও ফোটাবো, যাতে করে কচুর বড়াগুলো একটু নরম হয়ে যায়। তো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে বলুন তো, এটা কি আদৌ কচুর মতন দেখাচ্ছে? আপনারা কি দেখে, আপনাদের দেখে মনে হচ্ছে যে এটা আমি শলা কচুর রসা রান্না করছি? তো নামানোর আগে আগে ঘি আর হচ্ছে ভাজা মশলা, এই ভাজা মশলাটার মধ্যে রয়েছে ধনে জিরে, তারপরে এদিকে মানে গরম মশলা, তারপরে জয়ত্রী, এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ সব একসঙ্গে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর দেখুন সবজিটা কতটা সুন্দর লাগছে। তো সবজিটা প্রায় একদম রেডি। এখন এটাকে আলাদা পাত্রে ঢেলে নেব। তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, এটা খেতেও কিন্তু খুব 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 টেস্টি হয়, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এখন তো শলা কচু অ্যাভেলেবেল বাজারে, তাড়াতাড়ি করে বাড়িতে নিয়ে এসে ঝটপট তৈরি করে ফেলুন এই কচুর রেসিপিটা। তো সবাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। তো নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার আন্তরিক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আর আমার পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।